আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন আজ এসেছি আমরা মতিগঞ্জ বাজারের ছাগলের হাটে। এই হাটে সুন্দর সুন্দর যে ফাটা ছাগল এবং বকনা এবং যে খাসির ছাগল আছে এগুলা দেখতে। আজ মতিগঞ্জ বাজারে সবচেয়ে বড় বাজার শুক্রবার। এই বাজার প্রত্যেক সোমবার এবং শুক্রবার অনুষ্ঠিত হয়। দেখতেছি বাজারে মোটামুটি ছাগলের আমদানি আছে। এই মুহূর্তে একটা ছাগল বিক্রি হয়ে গেল বারো হাজার টাকায়। এটি একটি পাঠা, এই পূজা উপলক্ষে বিক্রি হয়ে গেল। এখানে দেখতেছেন যে মহিলা ছাগলগুলো আছে, এগুলা প্রচুর বিক্রি হচ্ছে। এগুলা অনেক বড় বড়, প্রায় চোদ্দ পনেরো ষোলো সতেরো এরকম মাংস এবং দাম হতে পারে। এগুলো অনেক বড় বড় ছাগল দেখতেছি, অনেক ব্যাপারীরা নিয়ে দাঁড়িয়ে আছে। এর মধ্যে কিছু গৃহস্থীও আছে। এখানে দেখতেছেন বড় বড় যে ফাটিগুলো আছে এগুলো মাংসের জন্য খুব উপযোগী। একজন ব্যাপারী আমাকে তার ছাগলগুলো দেখাচ্ছিল। এগুলোর দাম তিনি চাচ্ছেন জোড়া তিরিশ হাজার টাকা। এটা খুব বড় ছাগল, এগুলাতে প্রায় আপনার পঁচিশ কেজির উপরে মাংস পাওয়া যাবে। এখানে দেখতেছেন যে ছোট ছোট এই ছয় কেজি সাত কেজি গোস্ত হবে এরকম ছাগলগুলা। বাজারে মোটামুটি আমদানি বেশি কিন্তু গ্রাহক কম, তাই ব্যাপারীরা একটু সংকটে আছে। এই মুহূর্তে ছাগলের দাম মোটামুটি কিছুটা বাড়তির দিকে, কারণ অনেক ফাংশন উপলক্ষে মানুষের প্রচুর পরিমাণে ছাগল ক্রয় করতেছে। ছাগলের মাংসের চাহিদা দিন দিন বাড়তেছে। এখানে দেখতেছেন যে খাসিগুলো, এগুলা ছয় হাজার সাত হাজার সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত এখানে যে খাসি বকরি এগুলা দেখতেছি আমরা। এখানে আপনারা বাচ্চা সহ অনেক ছাগল পেয়ে যাবেন। আপনারা আসতে পারেন প্রত্যেক সোমবার এবং শুক্রবার। এটি হচ্ছে মতিগঞ্জ বাজার, সোনাগাজীর প্রসিদ্ধ একটি বাজার। আসসালামু আলাইকুম।